টি-টেন লীগে সাকিব আল হাসানের ব্যাটিং দেখে কিছু সময়ের জন্য মনে হচ্ছিল এটা যেন টি-টেন লীগ নয়, কোনো টেস্ট ম্যাচ চলছে। টি-টেন লিগের মতো ফরম্যাটে যেখানে শুধু বলকে বাউন্ডারি করার চিন্তাভাবনা রাখতে হয় ব্যাটারদের, সেখানে যেন রীতিমতো টেস্ট খেলা শুরু করে দিলেন সাকিব আল হাসান। ডিসেন্ট গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে এদিন ব্যাটারদের যাওয়া আসার মিছিলে কেবল দীর্ঘ সময় ধরে ক্রিজে ছিলেন বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান। তবে দীর্ঘ সময় ধরে ক্রিজে থেকেও 22 বল খেলে মাত্র 15 রান করেছেন সাকিব। আর তাই তো সাকিব আল হাসানের এমন ব্যাটিং দেখে হতাশ ইউনুস খান। 22 বল খেলে কোনো বাউন্ডারি না হাঁকিয়ে 15 রান করেন সাকিব। শেষ পর্যন্ত নির্ধারিত 10 ওভার শেষে 72 রানের লক্ষ্য দাঁড় করায় বাংলা টাইগার্স। জবাবে ব্যাট করতে নেমে নিকোলাস পুরান এবং বাটলার মাত্র 5.1 ওভারেই দলকে জিতিয়ে দেন। 9 উইকেটের বড় ব্যবধানে জিতে যান ডিসেন্ট গ্ল্যাডিয়েটর্স। আর এদিন সাকিব আল হাসানের ব্যাটিং দেখে সত্যি হতাশ বাংলা টাইগার্সের ভক্ত সমর্থকরাও।